হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আছি আগারগাঁও মেট্রো রেল স্টেশনে। সকালবেলা চিন্তা করছিলাম যে মেট্রো রেল রেলে আসবো, বললো একজন পাঁচ পাঁচ দিন বন্ধ থাকবে, তো বাসেই আসলাম। আসার পরে এখন গাজীপুর ফিরবো। চিন্তা করলাম যে বাসেই যাব, পরে এসে দেখি যে মেট্রো রেল চলছে, তাই মেট্রো রেলেই যাচ্ছি। আপনাদের সাথে একটু শেয়ার করব। আগেও যদি মেট্রো রেলে চড়েছি, যেটা হচ্ছে যে ভালোই লাগে মেট্রো রেলে চড়তে, কিন্তু তখন ছবি বা ভিডিও কিছুই করিনি। আজকে একটু সময় আছে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্যে আমার সাথে থাকুন।
আগারগাঁও মেট্রো রেল স্টেশন। আমি এখন রেল স্টেশনে প্রবেশ করব। এখানে সিঁড়িও আছে, লিফটও আছে। লিফটে চড়েই দোতলায় উঠব। যে আমি এখন লিফটে চড়েছি, দোতলায় উঠছি। টিকিট কাউন্টার দোতলায়। আমি দোতলায় উঠে টিকিট কাটবো। এখানে যে টিকিট লাইন, টিকিটের পরিমাণ টাকা দিলে টিকিট বের হয়ে বের হয়ে আসবে। আর যেটা হলো যে অবশ্যই বাংতি রাখবেন, অনেক সময় নোট দিলে বাংতি তারা দিতে পারে না। আমি টিকিট কেটে এখন তৃতীয় তলায় উঠছি। ট্রেন তৃতীয় তলা থেকেই ছাড়ে, কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসে। চমৎকার পরিবেশ, বেশ ভালো লাগে। এই যে আমি তৃতীয় তলায় পৌঁছে গেলাম। আজকে ঈদের তৃতীয় দিন, তাই ফাঁকাও, অনেকেই জানে না যে আজকে মেট্রো রেল চলবে। আমিও জানতাম না, আগেই বলেছি যে একজন বলল যে পাঁচ দিন বন্ধ থাকবে, কিন্তু আমি দেখলাম যে মেট্রো রেল চলছে, তাই স্টেশনে চলে আসলাম। পরিবেশটা চমৎকার। আমি প্ল্যাটফর্মে একটু হাঁটাহাঁটি করছি, কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে।
শুনশান পরিবেশ আজকে। আর আগে বলেছি চমৎকার, বেশ ভালো লাগছে। তো সাথে দু একজন থাকলে বেশ মজা হয়। এই যে মেট্রো রেল লাইন, আজকে যাত্রীর চাপ খুবই কম, চারিদিকে ফাঁকা, যারা জানে তারাই শুধু আসছে।
এই তো আমাদের ট্রেন চলে আসছে, আমরা ট্রেনে চড়ব। আমরা যাব উত্তরা উত্তর।
এই যে ট্রেন এসে থামলো, আমরা ট্রেনে চড়লাম। ভিতরে সিট পাইনি, সিট না পেলেও বেশ ভালো। এই যে উত্তরা উত্তর আসতে গেলে চমৎকার পরিবেশ। এখানে আগে বিল ছিল, বিলের মধ্যেই হাউজিং করে এখন লেক, তারপর বিভিন্ন বিল্ডিং তৈরি হচ্ছে। তারপর এই এলাকার পরিবেশটা এখনো চমৎকার রয়েছে। দেখুন চমৎকার পরিবেশ। ট্রেনে চড়ে আসলে ভালোই লাগে,
উত্তরা দক্ষিণ।
জ্যাম নেই, দ্রুত যাওয়া যায়।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এই যে আমরা অন্য আরেকটা স্টেশনে এসে পৌঁছলাম।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South.
ট্রেনে এসে পৌঁছানোর পরে দরজাটা Automatic খুলে যায় এবং দরজাটা অটোমেটিক বন্ধ হয়ে যায়।
Doors will open on the left. Please mind the gap.
দরজার কাছে থাকা যাবে না, কারণ থাকলে বিপদ হতে পারে, তাই একটু সরে দাঁড়াতে হবে। এই যে দেখুন এখনই দরজাটা খুলে যাবে, আর এই যে খুলে গেল। এখানে যারা নামবে যারা উঠবে দ্রুতই উঠানামা করতে হয়।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আর নির্দেশনা দিতে থাকে কোন স্টেশনের পর কোন স্টেশন আসছে, পরের স্টেশনের গন্তব্য কোথায়।
Please stand clear of the
বেশ মানে আপনি নিশ্চিন্ত মনে ভ্রমণ করতে পারেন।
উত্তরা উত্তর এসে পৌঁছলাম।
এখন আমি দ্বিতীয় তলায় নামবো। দ্বিতীয় তলায় নেমে আমার টিকিটটি জমা দিব। জমা দিলে সঠিক যদি হয়ে থাকে তাহলে দরজা ওপেন হবে, তখন আমরা কাউন্টার প্ল্যাটফর্ম থেকে বের হতে পারবো। আমি টিকিট জমা দিয়ে এখন বের হচ্ছি।
এই সিঁড়ি দিয়ে নিচে নামছি। জার্নিটা বেশ ভালো লেগেছে, যদিও একা একা ভ্রমণ ভালো লাগে না। আমি এখন নিচে নেমে শাটল বাসে চড়ে হাউস বিল্ডিং যাব। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।